ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের ঊনকোটি জেলা ভিত্তিক তৃতীয় ত্রিবার্ষিক সম্মেলন রবিবার অনুষ্ঠিত হল কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে।
ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের ঊনকোটি জেলা কমিটির তৃতীয় ত্রিবার্ষিক সম্মেলন রবিবার অনুষ্ঠিত হয় কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রে। সম্মেলনের উদ্বোধন করেন যুব ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, জেলা পরিষদের সদস্য বিমল কর, রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলী, টিআরকেএস এর সাধারণ সম্পাদক অভিজিৎ বিশ্বাস সহ অন্যান্যরা। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
এখানে আপনারা সকলেই কর্মচারী, আপনারা জানেন রাজ্যের 2018 সালের পর থেকে কিছু পরিবর্তন যেগুলো আমাদের সামনে নজরে আসে। শুধু বিকশিত ভারত বলা নয়, আমরা বলি বিকশিত ভারত নির্মাণ। তো বিকশিত ভারত এমনি এমনি নির্মাণ হবে না। বিকশিত ভারত নির্মাণের জন্য আপনারা যারা কারিগররা সামনে আছেন, আপনাদের সকলের যোগদানে আমরা যারা মন্ত্রীরা, আমরা যারা বিধায়ক বা আমাদের সরকার যে সমস্ত পলিসি তৈরি করে বা যে সমস্ত যোজনা বানান, সেগুলোকে ইমপ্লিমেন্ট মানুষের স্তর, একদম গ্রামীণ স্তর পর্যন্ত নিয়ে যাওয়ার যে দায়িত্বটুকু আপনাদের কাছে থাকে, আপনারা যত ভালো করে কাজটা করেন তত ভালো আমাদের অ্যাচিভমেন্ট। আমাদের রাজ্যের অনেকগুলো সফলতা রয়েছে। আজ আমরা যদি বলি সফলতার, যদি এখানে আমি কাহিনী বলি, অনেক সময় লাগবে। রাজ্যের পরিবর্তন সেটা আপনারাও অনুভব করেন। যখন আপনি আগরতলা থেকে ধর্মনগর আসেন বা কৈলাসহরে আসেন, তখন আপনি অনুধাবন করতে পারেন যে আমার রাজ্য পরিবর্তন হয়েছে, আমাদের রাজ্যের অগ্রগতি কতটুকু হয়েছে। এই কৈলাসহর থেকে যখন আমি আগরতলা যেতাম, 7 ঘন্টা সময় লাগতো, 6 ঘন্টা সময় লাগতো, আজ 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টায় যেতে পারি। যে ধর্মনগরে 1 ঘন্টায় যেতে পারতাম না, আধা ঘন্টায় যেতে পারি। যে কুমারঘাট থেকে যারা এসেছেন, যেখানে 1 ঘন্টারও বেশি সময় লাগতো, আজ 20 মিনিটে চলে আসছেন। এই যে পরিবর্তন, এটা শুধু মানুষের জীবনমান পরিবর্তন নয়। আমরা বলি EOD, ease of doing business, আমরা বলি ইওডিএল, অর্থাৎ is of doing life. আজ is of doing life আমাদের দেশে, আজ আমাদের জীবন অনেক সরল হয়েছে। আপনার সরকারি কর্মচারী যারা, আপনাদের মাধ্যমে সরকারি অনেক কাজ।